আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সকলেই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা মরিশাস যাবেন, হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই মরিশাসের খবর কি, বর্তমান অবস্থা কেমন, মরিশাসের ভিসা কবে খুলবে, তো তাদের জন্য এই ভিডিওটা। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন মরিশাসের হাই কমিশনার আসাদুজ্জামান স্যার। যারা ওনার সাথে যুক্ত আছেন তারা ভালো করেই চেনেন তাকে, যারা ফলো করেন তাকে। তো তিনি মরিশাসের বর্তমান অবস্থা কেমন যাচ্ছে, মরিশাসের ভিসার খবর কি, বাংলাদেশিরা কিভাবে আছেন, তো তিনি এই ভিডিওতে সব কিছু বলেছেন। তো এই ভিডিওটা দেখার পর আমি মনে করি যে যারা ২০২৬ সালে মরিশাস যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছেন বা মরিশাস যাবেন, মরিশাসের খবর জানতে চেয়েছিলেন, আমি মনে করি এই ভিডিওটার পর আর কোনো ভিডিও দেখার দরকার হবে মরিশাসের। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য সহকারে দেখলে, কারণ ইনি হচ্ছেন মরিশাসের হাই কমিশনার, তো তার মুখে যেটা শুনবেন সেটা অবশ্যই হবে এবং অবশ্যই সেটা আমাদের পালন করতে হবে, না হলে আমরা অবশ্যই যে কোনো বিপদের সম্মুখীন হতে হবে আমাদেরকে। তো তিনি যেহেতু আমাদের কর্তা, আমাদের দেশের একজন লোক, তো তার কথা এবং তার সব নিয়মকানুন যাতে আমরা মেনে চলি, সেটার উপর ভিত্তি করে আমরা মরিশাসের যাব না না যাব সেটার উপর ভিত্তি করবে বা আমাদের ডিসিশনটা হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, আপনাদেরকে শর্টকাটে শোনানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই নতুন বছরে সবাই ভালো আছেন। কয়েকটি বিষয় নিয়ে আজকে আবার এসেছি আপনাদের সামনে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে যেটি আমাদের সকলকে সচেতন হবার জন্যই কথাটি বলবো, সেটি হলো নতুন বছরে আমরা দেখেছি যে বিশেষ করে মরিশাসে সকল কোম্পানি বলবো, তারা কিন্তু এই একটি বছর কাজ করবার পরে কোম্পানির সকলকে নিয়ে একটি পিকনিকের আয়োজন করে থাকেন। এটি অনেক সময় বিচে হয় বা সেই কোম্পানি বা ফ্যাক্টরির বাইরের কোনো জায়গায় করে থাকেন। তো সেক্ষেত্রে আমরা যাতে সবাই একটু দায়িত্বশীল আচরণ করি। যেমন আপনারা জানেন যে এই দেশের বিচগুলোতে যখন যাই তখন আমরা খাওয়া দাওয়া করলেও বা কোনো কিছু যদি আমরা ফেলে দিই সেটি আবার আমরা নিজেরাই পরিষ্কার করে রেখে আসি। এটি যাতে আমরা করি এবং এ ব্যাপারে যাতে যত্নশীল হই, আর সেটি একটি। আরেকটি হচ্ছে যে বিচে আমরা যখনই যাব, শুধুমাত্র এই সময় না, এখন তো প্রচুর রাশ, প্রচুর মানুষ বিচে যাচ্ছেন।
এছাড়াও দেখবেন যে পর্যটকরা আসেন, সারা বছর ব্যাপী পর্যটকরা এখানে বিচগুলোতে ঘুরতে আসেন। সে সময় যাতে আমরা পর্যটকদের সাথে এমন কোনো আচরণ না করি যেগুলোতে ওনারা বিরক্ত হন, যেগুলোতে আলটিমেটলি আমাদের দেশের বদনাম হয়, এমন কোনো কাজ যেন না করি, সে বিষয়টি আমরা সবাই একটু সচেতন হব, সতর্ক হব। এর বাইরে আর দু একটি বিষয় বলতে চাই, সেটি হলো আপনারা দেখেছি যে আমাকে মেসেঞ্জারে অনেকেই কল দিচ্ছেন দু একটি বিষয় জানবার জন্য। আমি কিন্তু সবাইকে বলি যে আপনারা একটু দয়া করে আমাকে লিখে দিবেন, লিখে দিলে সেটা আমাকে পড়ে নিয়ে আমি একটা ভয়েসের মাধ্যমে হোক বা লিখে দিয়ে হোক সেই উত্তরটি দেওয়া আমার জন্য একটু সহজ হয়। সেটি আপনারা করবেন, সকলকে অনুরোধ করছি আপনাদের যে কোনো সমস্যা আপনারা একটু লিখে দিবেন আমাকে। আপনারা বুঝতেই পারছেন যে কত মানুষ প্রতিদিন কত বিষয় জানতে চান, সবারটা হয়তো টাইমলি জানাতে পারি না, তবে চেষ্টা করি। হতাশ হবেন না, লিখে যাবেন ইনশাল্লাহ। দেখবেন যে আপনার প্রশ্নের উত্তরটি আপনি একসময় পেয়ে যাচ্ছেন। একটি বিষয় আপনারা দেখি কয়েকটি ভিডিওতে বলার পরেও আপনারা জানতে চাচ্ছেন, সেটি হলো যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আগে এখানে কাজ করেছেন, ওভারস্টে করার কারণে, অর্থাৎ ইলিগালি ওভারস্টে করার কারণে আপনারা অবৈধ হয়ে চলে গেছেন, তারা আসতে পারবেন কিনা। আমি স্পষ্ট করে বলি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের আসতে কোনো বাধা থাকবে না যদি আপনারা যখন গিয়েছেন তখন এয়ারপোর্টে আপনাদের কাছ থেকে কোনো ফর্মে স্বাক্ষর রেখে থাকে। যদি যাওয়ার সময় এয়ারপোর্ট ইমিগ্রেশন পুলিশ আপনাদের কোনো স্বাক্ষর রেখে থাকে কোনো ফর্মে, তাহলে সেই ফর্মে স্পষ্ট করে লেখা থাকে যে ভবিষ্যতে আপনি মরিশাস ভ্রমণের ক্ষেত্রে ইমিগ্রেশনের পূর্বানুমতি ছাড়া আপনি ভ্রমণ করতে পারবেন না, এইরকম বিষয়গুলো লেখা থাকে। তো সুতরাং এই ক্ষেত্রে আপনি পূর্বানুমতি ছাড়া আসতে পারবেন না। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে যে সেক্ষেত্রে কোনো কোম্পানি, যে কোম্পানিতে আপনারা কাজ করেছেন সেই কোম্পানি যদি পুনরায় আপনাকে নিয়েই আসতে চায় এবং আপনাকে তার কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে করে, এরকম অনেককেই আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে ওই কোম্পানিকে আপনারা বলবেন যে তোমরা একটু ইমিগ্রেশনে আগে যাও, ইমিগ্রেশনে গিয়ে দেখো যে আমাকে ব্ল্যাকলিস্ট করেছে কিনা। যদি ব্ল্যাকলিস্ট করে, সেটা যদি ওনারা এই ব্ল্যাকলিস্ট থেকে আপনার নামটা বের করতে পারে, তাহলে আপনার আসতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তো এই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ এটি এই কারণেই জরুরি। আপনি আসলেন, আসার পরে আপনাকে ইমিগ্রেশন ঢুকতে দিল না, তো সেক্ষেত্রে আপনার সকল কষ্ট, পরিশ্রম, আশা, স্বপ্ন সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে তখন। এই জন্য আমি আপনাদেরকে বলছি। এর বাইরে আপনারা অনেকেই আরও বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করেন যে স্যার কোন এজেন্সিতে আমরা যেতে পারি। কোনো এজেন্সিকে নিয়ে কথা বলার সুযোগ আমার নেই, আমি এম্বাসিতে কাজ করি। তো আমাদের কাজ হচ্ছে আমরা এই শ্রমবাজারকে সম্প্রসারণ করব, শ্রমবাজারের সাথে যারা সম্পৃক্ত তাদের কল্যাণ নিশ্চিত করব, কর্মীদের বিশেষ করে কল্যাণটা আমরা নিশ্চিত করব এবং এই দেশের সাথে একটি সুসম্পর্ক রেখে আমরা আমাদের শ্রমবাজারকে ধরে রাখা এবং ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদে এটিকে টিকিয়ে রাখবার জন্য যে কাজগুলো সেগুলো আমরা করে থাকি। আপনার যেটি আপনারা করবেন, আমি সবসময় বলি, আমি আজকে এখানে হয়তো অনেক এজেন্সির অনেকেই হয়তো যুক্ত থাকতে পারেন বা আপনারা হয়তো শুনবেন। আমি আপনাদেরকে সবসময় এর আগেও বলেছি, আমরা যখন মিটিং করেছি তখনও বলেছি, আবারও আজকে বলি, আপনারা যখনই কোনো ডিমান্ড লেটার পাবেন অবশ্যই আপনাদের নিজস্ব একটা ফেসবুক পেজ থাকার কথা এই যুগে। আপনি যদি ফেসবুক পেজটি আপনার কোম্পানির বা এজেন্সির নামে না থাকে, এটি আর দেরি করবেন না। আমি অনুরোধ করব দ্রুত এটি আপনারা করবেন এবং দ্রুত করে আপনারা সেই ফেসবুকে আপনাদের যে ডিমান্ড লেটারটি সেটি আপনারা আপলোড করে বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করবেন। বিজ্ঞপ্তি আকারে যখন আপনারা প্রকাশ করবেন তখন এই আমাদের যে কর্মী হিসেবে যারা যে সকল ভাই বোনরা আসতে চান তাদের যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি কিন্তু আর থাকবে না। ওনারা জানতে পারবেন যে অমুক এজেন্সি সে এই কাজটি পেয়েছে এবং তারা আগামী এত তারিখে ইন্টারভিউ নেবেন। তো স্পেসিফিকলি আপনারা এটি উল্লেখ করবেন কোন ক্যাটাগরিতে কোন পদে, বয়সের ব্যাপারটি সব কিছু বিস্তারিত উল্লেখ করে আপনারা দেবেন। এবং আমরা ডিমান্ড লেটার যেটি এবছর করেছি সেটিতে স্পষ্টভাবে সব কিছু বলা আছে। আমি এই পেজে ডিমান্ড লেটারটি একবার যেহেতু ইংরেজিতে করা, বাংলায় একটি অনুবাদ করেও আমি এই পেজে আমি আপলোড করে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ডিমান্ড লেটার যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় আপনারা সেখানে উল্লেখ করে দিবেন, তাহলে এই ভাই বোনদের যে প্রশ্নগুলি সেই প্রশ্নগুলির উত্তরটি ওনারা আপনাদের ওই পোস্ট থেকেই জেনে যাবেন। তো এটি আপনাদেরকে করতে হবে, এটি করতে হবে আমাদের সকলের স্বার্থে। আমাদের উদ্দেশ্য যদি ভালো হয়, আমাদের উদ্দেশ্য যদি হয় এরকম যে আমরা আমাদের আপনারা যারা এই এজেন্সির সাথে সম্পৃক্ত তারা ব্যবসা করছেন, ব্যবসা একটি পবিত্র পেশা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং এই ব্যবসার দুটি উদ্দেশ্য, একটি হচ্ছে যে আপনি মানুষের সেবা করবেন, আরেকটি হচ্ছে আপনি নিজেও প্রফিট করবেন। তো মানুষের সেবা করবার জন্য এটি একটি বড় সুযোগ আমি মনে করি, কারণ আমরা দেখছি কোম্পানিগুলোতে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রচুর ভাই বোনরা সেখানে উপস্থিত হচ্ছেন, তার মানে এই দেশে অনেকেই আসতে চাচ্ছেন। তো এটি আপনারা করতে হবে। আমরা কিন্তু বলেছি যে আপনারা ওই দালাল প্রক্রিয়ার কথা যেটি সবাই বলে থাকেন, অর্থাৎ বিভিন্ন গ্রাম থেকে আপনাদের সাব এজেন্ট থাকবে, সেই সাব এজেন্ট লোক ধরে নিয়ে আসবে, তারা এই সাব এজেন্ট আর এক সাব এজেন্টের কাছে দিবে, সেখানে তারা টাকা নিবে, এই প্রক্রিয়াগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমরা যেটা চাচ্ছি, আমরা বলেছি যে এই মরিশাসের শ্রমবাজারকে আমরা এমন একটা জায়গায় রেখে যেতে চাই যেই জায়গাটিতে কখনোই ছিল না এবং যেই জায়গাটি একটি সকলের জন্য প্রত্যাশিত জায়গা হবে, যেই জায়গাটি এমন একটি জায়গা হবে যেখানে আমরা বলতে পারবো মরিশাস বাংলাদেশের থেকে যতগুলো লোকে আমরা, যতগুলো দেশে আমরা আমাদের ভাই বোনদেরকে পাঠাই। এর মধ্যে মরিশাস হচ্ছে রোল মডেল এবং বাংলাদেশ সরকার যেন বলতে পারে যে না, তোমরা সবাই মরিশাসকে ফলো করো, সেরকম একটি জায়গায় আমরা যেতে চাই। এবং এই জায়গাতে যদি আমরা যেতে চাই, সেটি শুধুমাত্র আমরা যারা হাই কমিশনে আছি এদের উপর এটি নির্ভর করে না। এখানে তিনটি পক্ষ জড়িত। আমরা ডেফিনেটলি একটি, আর একটি পক্ষ হচ্ছেন যারা এজেন্সির সাথে সম্পৃক্ত, যারা এই কাজগুলো আপনারা বিভিন্ন কোম্পানি থেকে আপনারা কাজগুলো পান তারা, এবং সর্বোপরি আমাদের যে সকল ভাই বোনরা এই দেশে এই বিভিন্ন কোম্পানিতে আসতে চান। আপনাদেরকে আমি তো সবকিছু খোলাসা করে দিচ্ছি, আমি সবকিছুই বলে দিচ্ছি, আমি কোনো কিছু গোপন রাখছি না। এবং এটি করার উদ্দেশ্য এটি যাতে করে আপনাদের জন্য এই যাত্রাটি সহজ হয়, আপনারা সবকিছু দিনের আলোর মতো আপনার সামনে পরিষ্কার থাকে, তো সেজন্য তো আপনাদেরকে অনুরোধ করব। অনেক সময় আমরা শুনি যে অমুক এজেন্সি ইন্টারভিউ নিচ্ছে, অথচ সেই এজেন্সি কোনো কাজই পায়নি, সেই ইন্টারভিউটা কিভাবে নিচ্ছে? তা আপনারা এগুলো প্রশ্ন করবেন। ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার কাছে ডিমান্ড লেটারটি থাকতে হবে এবং সেই ডিমান্ড লেটারটি আপনারা দেখতে চাইবেন যে আপনার কাছে ডিমান্ড লেটারটি আছে কিনা। ডিমান্ড লেটার যদি থাকে, সেই ডিমান্ড লেটারে আমার অ্যাটেস্টেশন করা থাকে, সুতরাং সেই ডিমান্ড লেটারটি আপনারা দেখে নেবেন। এবং এটি যারা এজেন্সির যারা আছেন ভাই, যে সকল ভাই বোনরা আপনারা কাজ করেন, আমরা আপনাদেরকে অনুরোধ করছি যে এটি আপনাদের প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা বাড়াবার জন্য এই কাজগুলো আপনারা করবেন। আপনারা যেই যাবে বা বিজ্ঞপ্তি দেওয়ার ক্ষেত্রে কোনো সেবা প্রার্থী আপনার কাছ থেকে সেবা নিতে চান, তারা যদি জানতে চান, দেখতে চান, আপনি দেখাবেন, এটি আপনার প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা বাড়াবে। হ্যাঁ, আপনার দরজাটি আপনারা এই সকল কর্মী ভাই বোন যারা এখানে আসতে আগ্রহী তাদের জন্য উন্মুক্ত রাখুন। আপনারা বিশ্বাস করুন, একটা কথা আমি বলি, আপনারা আরো ভালো জানেন, যেহেতু আপনারাও এগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করেন। প্রবাসে যে সকল ভাই বোনরা কাজ করে তারা অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে। কি যে পরিশ্রম করে তারা, পরিবারকে রেখে এসে অমানবিক পরিশ্রম করে তারা দুইটা টাকা ইনকাম করে, তারপরে সেটি দেশে পাঠায়। এবং আমরা দেখেছি যে আমাদের এই কর্মী ভাইরা তারা খুবই কম টাকা নিজেরা এই দেশে খরচ করেন নিজেদের জন্য। সুতরাং পুরো টাকার অধিকাংশ টাকাটাই ওনারা দেশে পাঠিয়ে দেন। যেই রেমিটেন্সটির মাধ্যমে আমরা আজকে আমাদের রিজার্ভকে বৃদ্ধি করতে পারি, আমাদের দেশের গুরুত্বপূর্ণ একটি চালিকা শক্তি হচ্ছে আমাদের এই প্রবাসী ভাই বোনদের রেমিটেন্স। সুতরাং এই জিনিসগুলোকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, তাদেরকে তাদের সুখে দুঃখে তাদের আমাদের পাশে দাঁড়াতে হবে। কারণ তারা অন্য একটি দেশে পরিবারকে রেখে এসে তারা অক্লান্ত পরিশ্রম করছেন। তো আমি এই জন্য অনুরোধ করছি যে এটি নিশ্চয়ই আমি বলবো, ব্যক্তিগতভাবে বলবো, এটি আমাদের, আমরা যদি পরকালের চিন্তাও করি, পরকালে আমাদের যে পরকালের জীবন, সেই জীবনকে অনেক সহজ করতে পারে এদেরকে যদি আমরা সেবা দিই, কারণ এরা 100% হালাল উপায়ে তারা পয়সাটি ইনকাম করছে। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করি, প্লিজ আপনারা একটু সেবার মানসিকতা নিয়ে আমরা সবাই যেন এগিয়ে আসি, আমরা যেন তথ্যগুলো শেয়ার করি। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অনেক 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 এজেন্সিকে আমরা দেখি নাই যে তারা তাদের বিজ্ঞাপনটি বা ইন্টারভিউ ডেটটি প্রকাশ করেছেন। এটি আপনারা প্রকাশ করবেন। প্রকাশ এই কারণ, প্রকাশ করলে দুটি সুবিধা। একটি হচ্ছে যে আপনার কোম্পানির বিশ্বাসযোগ্যতা এই কর্মী ভাইদের কাছেও আসবে, ওনারাও জানবেন, তো তাদের কাছে আপনাদের বিশ্বাসযোগ্যতা বাড়বে। পাশাপাশি আপনার এই একেবারেই দক্ষ লোক যাদেরকে এই কোম্পানি খুঁজতেছে, সেই লোকগুলোকে পাওয়া সম্ভব হবে। কারণ অনেক মানুষের সমাগম হলে সেই জায়গা থেকে বেস্ট মানুষ যিনি, তাকে কিন্তু বেছে নেবার সুযোগটি থাকে। আরেকটি কথা আমরা একটু বলতে চাই যে এটাই বোধহয় আমাদের জন্য সর্বোচ্চ ভালো সময়, যেই সময়টিতে আমরা আমাদের কর্মী ভাইদের জন্য কিছু করতে পারি। আপনারা জানেন যে এই দেশের সরকার এই দেশের নিজস্ব কর্মীদের জন্য যে আইন রেখেছে, আমাদের জন্য একই আইন। সুতরাং যেহেতু এখন ওনারা আমাদের ব্যাপারে পজিটিভ হয়েছেন এবং আমাদের কিছু বদনাম ছিল, যে বদনামগুলো যাতে না হয়, অর্থাৎ আমরা পালিয়ে যেতাম, আমিও সবাইকে অনুরোধ করি, প্লিজ, আমি দেশের স্বার্থে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। সেটি হলো আপনারা যারা নতুন করে আসবেন সবাই যেন প্রতিজ্ঞা করে আসেন যে আপনারা কোনোভাবেই সেই কোম্পানি থেকে পালাবেন না। এবং আপনাদের কোম্পানিতে কোনো সমস্যা থাকতে পারে, যদি কোনো সমস্যা থাকে আমার দরজা আপনাদের জন্য 24 ঘন্টা খোলা আছে। যতদিন আমি এখানে আছি, আপনি মনে করবেন যে আপনার পরিবারের একজন সদস্য আমি। এটি আপনাকে সবার আগে মনে করতে হবে এবং নির্দ্বিধায় আপনি চলে আসবেন। আপনার এসে আপনার সমস্যাটি আপনি বলবেন। আপনার সমস্যার সমাধান করবার জন্য যদি এই বিষয়টি নিয়ে 20 বার 50 বার আমাকে কাজ করতে হয়, ইনশাআল্লাহ আমরা সেই কাজটি কিন্তু করব। আমরা এই ব্যাপারে সবসময় বলি এবং যারা বিগত সময় আমার কাছে এসছেন তাদের সাথে আপনারা একটু কথা বলে দেখেন যে তাদের বিষয়গুলো নিয়ে আমরা চেষ্টা করেছি কিনা। সুতরাং এই দোষ মানে এই একটা কারণে যে কোম্পানি আমাদের সাথে ঠিকমতো তাদের প্রতিশ্রুতি রাখছেন না, এই অজুহাতে যেন আমরা কখনো অবৈধ না হয়ে যাই। এই সকল সমস্যার সমাধান আছে এবং সেই সমস্যার সমাধানগুলো করবার জন্য আমরা প্রস্তুত আছি। সুতরাং প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, ভবিষ্যতে যারা আসবেন তারা এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন আমাদের বাংলাদেশের কোনো ভাই বোন আর কোনো কোম্পানি থেকে পালাবে না, এই প্রতিজ্ঞা আমাদেরকে করতে হবে আমাদের দেশের স্বার্থে। এই প্রতিজ্ঞাগুলো যদি আমরা করতে পারি এবং আমরা যদি এদেশের আইন কানুন মেনে সঠিকভাবে চলতে পারি, তাহলে এই বাজারটি হতে পারে সারা জীবনের জন্য সুন্দর একটি বাজার আমাদের বাংলাদেশের কর্মীদের জন্য। এটি আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও একটু বলি, আপনারা অনুরোধ করব আপনারা শেয়ার করে দিবেন যাতে করে অন্য সবাই এটি শুনতে পারে এবং একটু সময় নিয়ে আপনারা শুনবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে এটি আরেকটি ভালো সময় আমাদের জন্য। এরকম সময় আমরা খুব কমই পাবো। মানুষের জীবনে সুবর্ণ সুযোগ বারবার আসে না, এরকম একটি সময় আমরা পেয়েছি, যেটি হলো যে এদেশের সরকার এখন খুবই স্ট্রিক্ট যে তারা কোম্পানিকে বাধ্য করছেন যে এই প্রবাসী কর্মী নিয়োগের ক্ষেত্রে কোম্পানিগুলো তাদের খরচগুলো বহন করবেন। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার কোম্পানি ভিজিটে গেলে প্রথম প্রশ্নটি হলো যে আপনার সরকার যে আইনটি করেছে সে আইনের সাথে আপনি একমত কিনা। আপনি ডিমান্ড লেটার আমরা যেটি করে দিয়েছি সেখানে স্পষ্ট করে বলে দিয়েছি এবং আপনি সেটা উল্লেখ করেছেন, আর সেই ডিমান্ড লেটারে আপনি স্বাক্ষর করেছেন যে এই কোম্পানি এই খরচগুলো বহন করবে, কর্মীকে এই সুযোগ সুবিধাগুলো দিবে। এবং অনেক কোম্পানি কিন্তু হচ্ছে যে তারা এমনিতেই দিতে রাজি। মূল বিষয়টা হচ্ছে এই ক্ষেত্রে আমি বলবো যারা এই সেক্টরে কাজ করেন সে সকল ভাইদের আমি বলবো, প্লিজ আপনারা নিজেদের প্রতিযোগিতা বাড়াবার জন্য, নিজের ব্যবসাকে একটু বড় করবার জন্য আমরা যেন সেই বোঝাটি আমাদের এই প্রিয় কর্মী ভাই বোনদের উপর চাপিয়ে না দিই। অর্থাৎ আমরা যেন কোনো কোম্পানিতে গিয়ে না বলি যে হ্যাঁ সরকারের আইনের দরকার নাই, আমি ওই কর্মীর যে বিমান ভাড়া খরচ টরচ সেগুলো সব কর্মী দিয়ে আসবে, এগুলো বলে তাকে কনভিন্স করবার জন্য চেষ্টা না করি। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশের কর্মীরা, বাংলাদেশের ভাই বোন যারা এখানে কাজ করেন, তারা তাদের কাজ দিয়ে এই দেশের কোম্পানির মালিকদেরকে, উদ্যোক্তাদের মন জয় করতে সক্ষম হয়েছে। এটি আমাদের শক্তি। আমাদের অন্য কিছু সুবিধা দিয়ে আমাদেরকে এই দেশে লোক আনার দরকার নেই। আপনারা কোনো সুবিধা দিবেন না। আপনারা যদি করবেন, আপনারা স্ট্রিক্ট থাকবেন যে না, এটা তোমার দেশের আইন, তোমার দেশের আইনে এইটা যেটা বলা আছে সেটা মেনে আমরা কাজ করতে চাই। আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ হন, এবং এক্ষেত্রে আমাদের কর্মী ভাই বোনরা আপনাদেরকেও প্রশ্ন করতে হবে যে এখানে তো কোম্পানির সকল খরচ বহন করবার কথা, তো আপনারা কেন টাকা চাচ্ছেন? তো এই জিনিসগুলোকে যখন সবাই মিলে আমরা করতে পারবো তখন কিন্তু আমরা সাকসেসফুল হব। এটি যদি এই তিন পক্ষের কোনো এক পক্ষ বা কোনো দুই পক্ষ বা তিন পক্ষই যদি না চাই তাহলে কিন্তু এটি হবে না। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ নতুন বছরে আমরা নতুন চমক নিয়ে আসি, নতুন কিছু নিয়ে আসি, যেটি আমাদের দীর্ঘমেয়াদে আমাদের দেশের জন্য, আমাদের দেশের ভাই বোনদের জন্য এবং সকলের জন্যই এটি মঙ্গলজনক হয়, এরকম কিছু যেন আমরা নিয়ে আসি। এজন্য আমি আজকে ভিডিওটি করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আরেকটি বিষয় আমরা একটু বলে রাখি, পোস্টাল ভোটের ইতিমধ্যে অনেকেই সেই এনভেলপটি পেয়েছেন, পোস্টাল ব্যালটটি আপনারা হাতে পেয়েছেন। দয়া করে আপনারা এটি একটি নির্দিষ্ট সময় আছে, যেই সময়ের পরে আপনারা এই ভোট কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। এর আগে কেউ এটি করবেন না এবং যখন এই সময়টি শুরু হবে সেটিও সরকার, আপনাদের নির্বাচন কমিশন আপনাদেরকে জানিয়ে দেবে, আমরাও জানিয়ে দেব। এবং এই ভোট অধিকারটি আপনার একেবারেই একটি মানে কি বলা যায়, এটি একটা পবিত্র অধিকার আপনার। এই পবিত্র অধিকারটি আপনার প্রয়োগ করবেন, কিন্তু এটি ফেসবুকে কখনোই পোস্ট করবেন না। এটির ব্যাপারে নির্দেশনাও আছে, এটি কখনোই এইভাবে পোস্ট করা যাবে না আপনি অমুক মার্কায় ভোট দিচ্ছেন অথবা হ্যাঁ ভোট দিচ্ছেন বা না ভোট দিচ্ছেন। এটি একবারেই গোপনীয় একটি বিষয়, এটি আপনারা গোপনীয়তা রক্ষা করবেন। এবং আপনারা ওই ভোট যখনই দেয়া হয়ে যাবে, সেই সময়টি যখন আসবে তখন আপনারা দেরি করবেন না, এটা অতি দ্রুতই আপনারা সেটা পোস্ট অফিসে দিয়ে দিবেন, যাতে করে সঠিক সময়ের মধ্যে এটি বাংলাদেশে পৌঁছানো সম্ভব হয়। কারণ বাংলাদেশে কিন্তু এটি পৌঁছাতে একটু সময় লাগে, মরিশাস থেকে এই ব্যালটগুলো যেতে একটু সময় লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের জন্য সবার জন্য কাজ করতে পারি। সকলকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো প্রবাসী ভাইরা এবং যারা মরিশাসে যাওয়ার জন্য নতুন করে চিন্তা ভাবনা করতেছেন এই নতুন বছরে, তো তাদের জন্য বেসিক্যালিভাবে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম তিনি যেরকম বলেছে ভাই, সব নিয়মকানুন মেনে চলার চেষ্টা করবেন। তিনি যে এয়ারপোর্টের বিষয়টা বললেন, দেখেন এয়ারপোর্টে যদি আপনার কোনো ঝামেলা হয়, পরবর্তীতে যদি আপনি এয়ারপোর্টে বা মরিশাসে আবার ফিরে আসেন, তাহলে আপনাকে সেই ঝামেলার খেসারত দিতে হবে। তো তিনি যেটা বলছে এটা অ্যাবসলিউটলি রাইট এবং এটা ঘটবে। এবং এই তিনি যে নিয়ম কানুনের কথা বলল, এইগুলো যদি না মেনে চলেন তাহলে বিপদ আমাদেরই আসবে, তার কোনো বিপদ হবে না। কারণ তিনি চেয়ারে বসে থাকেন সারাদিন রুমের ভিতরে, তার কোনো আসবে না। বিপদ হলে আপনার আমারই হবে, যারা আমরা কাজ করব তাদেরই। তো তাদের যে নিয়মকানুন সেটা অবশ্যই মেনে চলতে হবে। এবং মরিশাসের যেই কাজকর্ম আছে সেগুলো আমরা ভিসার সব কিছু খবর ভালো মন্দ বুঝে শুনে আমরা যাওয়ার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ আমাদের সমস্যা হবে না। তো আজকের মতো এখানেই ছিল মরিশাসের সর্বশেষ আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।